বোয়াল মাছ আর শোল মাছ আমরা দেখতেছি, শোল মাছ আমরা দেখতে পারতাছি।
এই হোলটা ইয়ার দিলে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি হাকালুকি হাওরের নামফা বিলের মধ্যে এবং এই বিলের পুকুর সিসা হইতেছে আমরা দেখতেছি, এবং এই পুকুরে কি কি ধরনের মাছ ধরা হইতেছে এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো, আমার সাথে থাকবেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাবো পুকুর থেকে কি কি ধরনের মাছ ধরা হইতেছে এবং মাছগুলি এই মুহূর্তে বেচা কেনা হবে। এখানে আমরা দেখতে পারতাছি মাছ ধরে অলরেডি অনেক মাছ ধরা হয়েছে, আর মাছ ধরার বাকি কিন্তু রয়েছে আরও। আমরা একটু আপনাদেরকে কী কী ধরনের মাছ ধরা হয়েছে সেই মাছগুলি দেখাবো। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে আমরা দেখতেছি এই মুহূর্তে কামাল মামা আসছে।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মামা। বালা মামা।
তো কালকে তো আমরা দেখলাম ও এক ডাক মাছ নিলেন, কি আসে বিষয়, মাছের খবর কি?
মামু কালকে তো আমি আসছি যে এখানে পাক্কা গত এক মাস ধরে আমি আই নাই।
আচ্ছা,
আমি অন্য কৃষিকাজের মধ্যে ব্যস্ত ছিলাম, কৃষিকাজের মধ্যে ওখানে আসছি, আয়া হঠাৎ করে দেখছেন না আপনি এক ডাক যেমনি মারছে আর কেউ আর ডাক দিল না।
আর কেউ ডাক দিল না? আচ্ছা, আজকে কি মাছ নিবেন না?
এখন আজকে তো একটু আইডিয়া আমার হইছে যে দেখা যাক আল্লাহর হাওলা আসছি যেখানে তেমন একটা ভালো না, কি লাগি আমি তো মাছগুলা নিছি এক ডাহে
মানে কালকের মাছের খবর কিছু ফায়দা হয়েছে নি? দাম দিয়া এক ডাকে নিচের দিকে কি আর লাগে দাম হয়ে গেছে।
দাম হয়ে গেছে মাছগুলা।
আচ্ছা কামাল মামা, আপনাকে ধন্যবাদ অসংখ্য। এবং এই মুহূর্তে দেখতেছি মাছ ধরা হয়েছে এবং মাছ ধরা আরও বাকি রয়েছে, তো আপনাদেরকে দেখাচ্ছি আমি আস্তে আস্তে কি কি ধরনের মাছ মূলত ধরা হইতেছে। এই মুহূর্তে দর্শক আমি একটু আপনাদেরকে নেমে দেখাচ্ছি, আসলে পানি সিসা হয়ে গেছে, খালি মাছ ধরারই বাকি রয়েছে। আমরা দেখতে পারতাছি মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে মাছ ধরা হইতেছে। ক্যারেটে কি বোয়াল টল ধরছো নাকি? বর্তমানে কি মাছ বেশিরভাগ পাওয়া যাইতেছে? ও আচ্ছা, বোয়াল ট্যাংরা মাছ না? এই যে এখানে একটা আইর মাছ, কি মরে গেছে নাকি? না যেতে আর তো। প্রিয় দর্শক, আমরা যে মাছ ধরা দেখতেছি মূলত ট্যাংরা, পুঁটি, বোয়াল, আইর, কালিরা সব জাতের মাছই দেখা যাইতেছে। আস্তে আস্তে মাছ ধরার পরে আমরা দেখতে পাবো মাছগুলি এখানে বিক্রি করা হবে। আস্তে আস্তে ব্যবসায়ীরাও আসতেছে এবং মাছগুলিও ধরা হইতেছে। এখানে অধিকাংশ আমরা বোয়াল মাছ দেখতে পারতাছি, কাদামাটির জন্য দেখা যাইতেছে না, দেখতে পাচ্ছেন অনেকগুলি বোয়াল মাছ দেখতে পারতাছি। আর কিছু বোয়াল মাছ অলরেডি ধরা হয়ে গেছে। আমরা কিছুক্ষণ পরে সবগুলি মাছ ধরার পরে আমরা মাছগুলি দেখব কি পরিমাণ মাছ রয়েছে এবং আজকে মূলত মাছের দাম কীরকম।
ওহো ঠিক আছে, অনেক বড় বোয়াল মাছ। বোয়াল মাছ অনেকগুলি দেখা যায়, একটা একটা করে ধরো, ঠিক আছে? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কারার মধ্যে যে মাছগুলি দেখতে পাচ্ছেন, অধিকাংশ কিন্তু ট্যাংরা মাছ দেখা যাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদাগুলি কিন্তু পুঁটি মাছ, এই যে দেখতে পাচ্ছেন। এখনো কারার মধ্যে শোল মাছ, বোয়াল মাছ, গজার মাছ এগুলি কিন্তু ধরার বাকি রয়েছে। ওনারা আস্তে আস্তে শুধু ট্যাংরা মাছগুলি ধরতেছে, সাইডে দিয়ে ছোটো মাছগুলি আগে ধরার পরেই বড় মাছগুলি ধরবে। শুধু ট্যাংরা মাছ ধরতেছেন,
শুধু নিরালা ট্যাংরা মাছ,
নিরালা ট্যাংরা মাছ ধরতেছেন না? ভাতিজা তুমি কি মাছ ধরতেছো? সবার পিছনে কেন তুমি?
কাই নহু তো পাই
ভাই কই?
তো শুরু শুরু পাই ট্যাংরা কাই মেরা দে
ও আচ্ছা, এই দেখেন অনেকগুলি ট্যাংরা মাছ। এই যে শোল মাছ গিয়ে উঠতেছে, এই যে শোল মাছ আছে কারার মধ্যে অনেক শোল মাছ আছে, এই যে এই দেখছেন ট্যাংরা মাছ, এই দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, লাখ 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 শুকরিয়া আল্লাহর কাছে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর মাছ আমরা দেখতে পারতেছি। আর আমার মাধ্যমে যারা দেখতে পারতেছেন আপনারাও লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
তোর বালতি রাস্তা
তুই এটা বালতি মালতি হরাইতেস না, তোর এনো কি এটা কি বোয়াল?
দাদা এনে দে এনে দে
আমার বাতিজা দেখেন মুটে মুটে ট্যাংরা মাছ ধরতেছে।
তো কি
আরে তুই আমার আগে নিস না, ওই যেন থেকে ধর, ধরবি না। আমি কি তোর ক্যামেরা ধরাইতেছি না?
তো সব গনির মাজন, গনি বিলের মাজন ও গনি মাজন।
ও হো হো, পানির লগে আবার উপরে থেকে স্যার, আবার পানির লগে
ও তোর ইগা তার দে, ইগা তোর লাগে না দিতে ইগা তোর তাহলে সুদা টেংরা এক খাবলা টেংরা তোর তোর পানি জ্বালা দিতে
গাধাটা ধর। ফুড়ি মাছ যা ধরার ওই আদা বাড়ি দিব না, জালটা জালও গেছে সব ফুড়ি মাছ। আমরা দেখতেছি ট্যাংরা মাছগুলি ধরা হইতেছে, দেখতেছেন। এই যে এই মাছগুলি পরিষ্কার করে নিয়ে ডাক হবে, নিলামের মাধ্যমে বেচা কিনা হবে, একটু পরে আমরা দেখতে পাবো। ধৈর্য ধরে ভিডিওটি দেখেন, আগে ধরার ভিডিওগুলি আগে দেখেন। আসলে মাছ ধরার মজাই কিন্তু আলাদা। যারা মাছ ধরতেছে কম্বর টম্বর ব্যাংকা হয়ে যেতেছে না রে বাতিজা।
ও দেখো কি মাছ জন্য বার করে ভিতরতে খালি ট্যাংরা দিকো ভাই, দেখো নি বাইডাই কাড়াই কিন্তু কোনটা আইবো মজা কোথায় না
কি মাছ এখানে দেখি দেখি তো। ও হো, আঙ্কেল কবি, তুই আঙ্কেল কবি তুই বেড়া মাঝে মাঝে বেড়া বাইরে খেলা বুঝলাম না কোনো কিরে বাতিজা, তুই তো মানুষ ভালা না।
বাইডাই কেলে খাও
এতে ধরস না, এন থেকে ধরস না, এই মাছটি ধরস না।
এনে ধরে ইডি ধরে লাগে বাদ দেবো হেন।
তোর ভাই তারা ডাল হেন ডাল হেন ডাল।
কি বাতিজা মাছ কি কিতা ধরতেছো তুমি? ছোটো একটা কিনে আইছো, এটা তো কতক্ষণের ভিতরে বইরা লাইবা। হ্যাঁ
এটা বয়ম।
কি ভাই, আপনি কি মাছ ধরতেছেন নি?
হ্যাঁ ভাই ধরতাছি।
কি মাছ ধরেন এগুলি বুঝলাম না কিছু।
টেকদা মাছ, টেকদা মাছ।
এই বড় বড় ট্যাংরা মাছগুলি ধরেন, এই ঠিক আছে।
গাতা যদি কমে না ডি আল্লাহ দেলা হিনে মাছ
আমরা বড় মাছগুলি কোন সময় দেখতাম পারবো ধরা?
বড় মাছ উঠতেছে আর কিছু একটা লয়ে গেছে।
মাছ মাছ দিয়ে বাংলা দিলে গাতাতে
ও আচ্ছা, সবগুলি তো উড়ার পরে না মাছ বিক্রি হইব নাকি? আচ্ছা আমরা ধরা প্রথমে দেখি।
দেখো।
বেড়া কি বাইন ধরতেছো নি? এই এই বাইরের ধরা ঠিক আছে, ছোট ভাইয়ের ধরা ঠিক আছে, একাই ধরতেছে। হ্যাঁ
লোকে ধরিস না রে ভাই, তলো আর
আরে
আয় এই এটা ধরো, এটা ধরো, যাতা ভালো করে দেখো না, দেখো না।
এটা দলে বড়ালে মাছ
এই ট্যাংরা মাছগুলি কিন্তু আস্তে আস্তে ধরতে হয়, নাইলে। Very good, very good, thank you. উফ, খুব সুন্দরভাবে ধরছো, কোনো পরিশ্রম করা লাগছে না।
মরা দি কেন তো ভাই বার আরে ও দেখো
আঙ্কেল বাইম আছে? ও হো হো, বড় বাইম দি ধরবা মিয়া।
আরে শুরু ভাই মামি না আবার বড় ভাই বা বড় ভাইকে আমার বাইতে না দিমু।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সবগুলি মাছ কিন্তু অলরেডি ধরা হয়ে গেছে, প্রায় কাছাকাছি মাছ ধরা দেখতে পাচ্ছেন।
বিয়ের ভাই ধরাই গেছে মাছ যেতলি ধরছে আর দুই মাছ আছে লাগে সারে ফের তলে গিয়ে লইছে না, তখন তো আমরা ধরে আনার হাত দিই না ফের তলে, একবার হাত দিলে আবার দিই না।
আছে মাছ তো মাশাআল্লাহ থাকতো আলহামদুলিল্লাহ, কিন্তু সাইডের মাছ তো অনেক মাছ ইনশাআল্লাহ ধরা হয়েছে। হ্যাঁ আচ্ছা, তো এইখানে কিন্তু কিছু বোয়াল মাছ আর শোল মাছ আমরা দেখতেছি, আর ট্যাংরা মাছ কিন্তু দেখতে পারতেছেন।
ও তোমার কোথায় দিয়া বলটা দাও।
এই যে শোল মাছ, আর কারার মধ্যে দেখতে পারতেছেন মাছ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম আসলে মাছগুলি কিভাবে ধরা হয়েছে, আর অনেক মাছ ধরার বাকি রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাবো বোয়াল মাছগুলি নিলামে প্রথমে বিক্রয় হবে, তারপর ছোট মাছ ট্যাংরা মাছ বিক্রয় হবে। তো একে একে আমরা দেখি আজকে মূলত মাছগুলি কিভাবে বেচা কিনা হয়।
এটা তো পাবদা কি এটা থাকবোই না? এটা তোমরা আলাদা পাবদা এটা টানতা না কখনো না, না থাকে দেখা থাকে থাকবে, এটা তোমরা পাবদা তার বেশি না।
আমরা এর মধ্যে দেখতেছি সবাই কিন্তু রেডি মাছ কেনার জন্য। তো আমি এখানে মূলত একটু আমি কথা বলবো আমাদের আইনুদ্দিন ভাইয়ের সাথে। আইনুদ্দিন ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
এখন আপনি কি বলেন, মাছ কি এখন ডাক শুরু হবে নাকি?
হ্যাঁ ভাই এখন মাছ নিলাম হবে।
প্রতিদিন তো হাকালুকি হাওর থেকে মাছ নিতেছেন, এখন আর কি কিরকম দিন রয়েছে হাকালুকি থেকে মাছ নিতে পারবেন?
হ্যাঁ না ভাই আর 3 থেকে 4 দিন নিতে পারবো, বাদে ভাই শেষ ভাই।
এই বিলের মাছ বিক্রি শেষ হয়ে যাবে না?
হ্যাঁ বিক্রি শেষ হয়ে যাবে।
তো আর 3-4 দিন আমরা দেখতে পাবো এই বিলের মাছ।
বাদে বাদে ইয়া তিন ভা মাছ দিয়া আপনার 1 কেজি দিয়ে বেচবো আর কি।
ও আচ্ছা
না ভাই বাদে দেশের জনসেবা করতে হবে, তেলাপি মাছ দিয়ে দেশের মানুষকে তো শান্তি রাখতে হবে।
ওনার
আচ্ছা, আমরা দেখতে পারতেছি ক্যারেট করে ট্যাংরা মাছ আসছে, আরেক ক্যারেট
তো একটা বিন তো আমার দিশা হয়েছে।
থালা দেখা দো না, থালাটা
আর ইচ্ছা সাবা যাবে থাও গুন্না গুন ভুল মুল তার লেগে।
হইলা থাকে আগোটা
শোল মাছ এবং বোয়াল মাছ রয়েছে এই ক্যারেটে।
হ্যাঁ সাইদ ভাই তোমার হাতে বেটে দাও,
হইলি
এই হইলটা ইয়ারে দিলে ইয়ারে দিলে।
ইয়া কাটা
চলারে
এটা দাও সাইদ ভাই বেশি। এটা তুই দাও, এটা তুই দাও, এটা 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 তার কম আরো দাও।
এটা মাছ বেশি।
এই সব ও এটা ফেটটা দাও আগে ভাই।
আগে উপরেরটা ডাকেন না, আগে এটা ডাকবেন,
এমারো এটা
এটা
এটা ডাকেন আগে।
10,000, 7,000, 200, 8,000, 8,500,
200 300
600
600, 700,
700
800।
800, 9,000, 9,500, 10,000, 10,000, 10, 200, 300, 500 দিনা।
300 500।
10,500।
10,500 টাকা বিক্রয় হলো এই নিলাম ডাকটি।
10,500।
হ্যালো পাতলা
দাদা দাদা
এখন বিক্রয় হবে উপরের যে নিলাম ডাকটি সেটা
9,000, 10,500, 600, 700, 11,000 টাকা, 200, 300, 400, 500 টাকা দিন।
600 300
11,500 টাকা বিক্রয় হলো উপরের নিলাম ডাকটা।
11,500।
এখন বিক্রয় হবে ট্যাংরা মাছ।
দুই তিনটা ফেলছে
আমরা যে দুই ডাক মাছ বিক্রয় হলো দেখতে পেলাম, ওনারা দুইজন নিয়েছে এক ডাক, আর চেরাগালি ভাই নিয়েছে এক ডাক।
ওইটা দিলে
উনি বলতেছে মাছ দেখতে পারতেছেন। এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি ট্যাংরা মাছের নিলাম ডাক শুরু হয়েছে।
3500 3500 4000।
4,000,
5000, 5000, 600 টাকা, 700, 5700 টাকা তিন।
700।
এই ট্যাংরা মাছগুলি বিক্রি হলো 5700 টাকা। এই মুহূর্তে আরও রয়েছে 2 ক্যারেট, দেখি এই 2 ক্যারেট কত বিক্রি হয়। এটা ফুরান।
তোরা দুই আন, দুই আন, দুই আন ভাই, তোরা ক্যারেট দুই আন, দুই আন কা, দুই আন কা।
11500।
আর শামিম ভাই, যারা যারা লয়ে উড়ে আর মাছ দিয়ে দিয়া ক্যারেট লোন, ক্যারেট দেন, ক্যারেট নেন, অনেক ক্যারেট আছে।
ও হেডি লগলে লাও।
মামা লক দেন, এটা আরেকদিন কই।
ও বেড়াগিরি কমায় দেন বুঝিন নি মিয়া, নি তারবেন একবারে এবি যারে সাইড দে বেড়া দে
কাইলারে দিয়ে ডাক ধরাইছো, হেন তো লাইন দিদি ইয়া কইলে কইলে এমনি ডাক ধরাইছে।
মমিলিশিয়া
100, 4500, 5000 টাকা, 5000, 5200, 5000, 5000।
4700, 4700, 5000, 100, 200, 500, 600।
কত?
ওই কি এর নাম কি? 5500।
5500 টাকা বিক্রয় হলো এই ক্যারেট মাছ। সজীব, এই যে আমাদের সজীব আসতেছে। সজীব, আপনি কোথায় মাছ বিক্রি করবেন আজকে? মেহেরপুর। সজীবে মাছ বিক্রি করে থাকে মেহেরপুরে। উনি নিয়েছে 1 ক্যারেট ট্যাংরা মাছ। এই মুহূর্তে আমরা ট্যাংরা পুঁটি মিক্স দেখব নিলামে ট্যাংরা ক্যারেটগুলি কত করে বিক্রি হইতেছে।
আমার কয়টা না তো।
আমরা নিরালা ট্যাংরা মাছ দেখেছি কত করে বিক্রি হয়েছে এই মুহূর্তে।
দুটি ট্যাংরা
2000 টাকা, 2100, 2200, 2300,
150 26 26 26 27 28 29
27, 28, 28, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000 টাকা।
2900,
নাম কি ভাই? ভাই নাম কি? রকি বলে।
মানুষ আছে নুলাগে মানুষ
ও বড় ভেজাল।
তুই
3200,
3200, 3500 টাকা, 3700 টাকা।
3600।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।